শ্রীলঙ্কার হাতে আজকে আমাদের ভাগ্যটা নির্ভর করতেছে। আমরা বাংলাদেশের 18 কোটি জনতা কিন্তু শ্রীলঙ্কার দিকে তাকায় আছি। শ্রীলঙ্কা জিতলে আমরা সুপার ফোরে যাচ্ছি এশিয়া কাপের, আর আফগানিস্তান যদি জিতে যায় সেক্ষেত্রে শ্রীলঙ্কা আর আফগানিস্তান যাবে। কিন্তু শ্রীলঙ্কা কি করলো? লাস্ট ওভারে মোহাম্মদ নবী প্রায় 6টা ছক্কা মেরে রেকর্ড করে ফেলছিল, একটুর জন্য পারে নাই, লাস্ট বলটায় মারতে পারে নাই, লাস্ট বলটায় রান আউট হয়েছে, সিঙ্গেল নিচে একটা, 32 রান নিছে লাস্ট ওভারে, 32 রান নিছে, লাস্ট 2 ওভারে 49 রান নিয়ে নিছে। মানে যেই আফগানিস্তানের রান 18 ওভারে 129 ছিল, সরি 120 ছিল, ওই আফগানিস্তান 20 ওভার শেষে 170-এর কোঠায় চলে গেছে, 169 রান হয়েছে, 170 টার্গেট দিছে শ্রীলঙ্কাকে। আমি তো খেলা দেখা মোটামুটি এখন শিওর যতটুকু বলা যায় যে শ্রীলঙ্কা হয়তো বা এই ম্যাচ পারতেছে না, কারণ এই ব্যাটিং কন্ডিশনে আসলে আফগানিস্তানের মতো স্পিন অ্যাটাকের বিরুদ্ধে 170 চেস করে জেতা সাচ এ টাফ ম্যাটার, এটা সবাই বুঝতেছেন। হয়তোবা বাংলাদেশ এশিয়া কাপ থেকে বাদ হয়ে গেল, এখন বাকিটা ভাগ্যের উপর। শ্রীলঙ্কার ব্যাটিং দেখলে আসলে বোঝা যাবে যে খেলা কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ জিতবে কিনা। আর আফগানিস্তান জিতেও যদি আমাদের আশা থাকে, সেই ক্ষেত্রে আফগানিস্তানকে 80 রানের বিশাল ব্যবধানে জিততে হবে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা বাদ পড়ে যাবে হচ্ছে এশিয়া কাপ থেকে, সুপার ফোরে যাবে আফগানিস্তান এবং বাংলাদেশ। আর যদি শ্রীলঙ্কা জিতে সেই ক্ষেত্রে তো আফগানিস্তান বাদই পড়ে যাবে, পয়েন্টের হিসাব করেই বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে। তবে আমরা ওই যে আফগানিস্তান 80 রানে জিতবে, যেটা শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার বিপক্ষে কখনোই সম্ভব না, এটা আসলে আশা করতেছি না। আমরা আশা করতেছি শ্রীলঙ্কা এই ম্যাচটা জিতবে এবং বাংলাদেশ যাবে। তবে আমি মোটামুটি আশা অনেকটাই ছেড়ে দিছি যে আফগানিস্তান হয়তো বা এই ম্যাচটা জিতে যাচ্ছে, কারণ 170 রান চেস করে জেতা তাদের বিপক্ষে এটা অনেক বড় একটা কঠিন কাজ, এটা সবাই আমরা জানি। যাই হোক, ওই দুঃখটা আপনাদের সাথে সবসময় করি যে আসলে বাংলাদেশ ক্রিকেট থেকে আমরা কি পাইলাম। প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টে বলেন, প্রত্যেকটা মেজর টুর্নামেন্টে আমাদের আসলে ক্যালকুলেটর নিয়ে বসতে হয়, হিসাব করতে হয়। সমীকরণ না মিলায় আসলে আমরা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারি না, অথবা আমরা সুপার ফোর বলেন, সেমিফাইনাল বলেন, অথবা ফাইনাল, কোয়ার্টার ফাইনাল, এগুলোতে আমরা যাইতে পারি না। আমাদের ক্যালকুলেশন করতে হয়, ক্যালকুলেটর কিনতে হয় বাজার থেকে। বাংলাদেশের খেলার আগে আমাদের ক্যালকুলেশন মিলাইতে হইতেছে যে বাংলাদেশ আসলে কোন সমীকরণে বা আফগানিস্তান কত করলে, শ্রীলঙ্কা কত করলে, আফগানিস্তান কয় উইকেট নিলে, শ্রীলঙ্কা কয় উইকেট নিলে আমরা আসলে সুপার ফোরে যাব। আমাদের কিন্তু খেলা না, আমরা যেই খেলা খেলার সেটা আগেই খেলা ফেলছি। এতই বাজেভাবে দুইটা ম্যাচ জিতছি, আমাদের রান রেটে আমরা এতই পিছায় আছি যে আর অন্য দুইটা দলের খেলা হইতেছে, ওই দুইটা দলের দিকে আমার তাকায় থাকা লাগতেছে যে আমি আসলে কোন দল জিতলে সুপার ফোরে যাব, এটা কোনো কথা হইলো? আমার নিজের যোগ্যতায় মনে হয় না আমি আজ পর্যন্ত গেছি সুপার ফোর বা সেমিফাইনালে, যাই তো নাই কোনোদিন। এশিয়া কাপে গেছি, ফাইনালও খেলছি এশিয়া কাপে, আমরা তিনবার ফাইনাল খেলছি, 2016 সালে খেলছি, 18-তে খেলছি, এর আগে 2012 সালে খেলছি। অনেকবার ফাইনাল খেলে খেলে আমরা হারছি, দুইবার পাকিস্তানের কাছে হারলাম, একবার ইন্ডিয়ার কাছে হারলাম। এবার একটা আশা ছিল বাংলাদেশ সুপার ফোরে যাবে, সুপার ফোরে গিয়ে শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে হারাই দিবে। ইন্ডিয়ার কাছে যদিও হারবে, তারপর ফাইনাল খেলবে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে ফাইনালে রেজাল্ট আমি বলতেছি না, কারণ ইন্ডিয়ার সাথে ফাইনালে জেতা সাচ এ টাফ ম্যাটার। তবে আশাবাদী থাকতাম অবশ্যই যে বাংলাদেশ জিতবে ইন্ডিয়াকে হারায়, কিন্তু সেই আশা হয়তো বা পূরণ হচ্ছে না। এখন আসলে শ্রীলঙ্কার ব্যাটিং এর দিকে তাকায় থাকতে হবে, মেইন টার্গেটে রাখতে হবে পাথুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস এবং কুশাল পেরেরাকে। দেখা যাক আসলে তারা ব্যাটিং দিয়ে আফগানিস্তানকে হারাইতে পারে কিনা। পাওয়ার প্লেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাওয়ার প্লের মধ্যে শ্রীলঙ্কার উচিত 70 থেকে 80 রান নেওয়া। এখন জানি না আসলে কতটুকু সম্ভব হবে, যা বলতেছি সবটাই আবেগে বলতেছি, বিশ্বাস করেন, কারণ আমি চাই একজন বাংলাদেশের ক্রিকেট ফ্যান হিসেবে বাংলাদেশ ম্যাচটা বাংলাদেশ সুপার ফোরে যাক, মানে শ্রীলঙ্কা ম্যাচটা জিতুক। এখন আসলে পারবো কিনা সেটা জানি না, তবে আপনারা যারা আমার ক্রিকেট ফ্যান আছেন তারা, সরি, আমার যারা ফলোয়ার্স আছেন তারা অবশ্যই দোয়া করবেন বাংলাদেশের জন্য এবং শ্রীলঙ্কার জন্য। শ্রীলঙ্কা যেন আজকের ম্যাচটা জিতে এবং বাংলাদেশ যেন সুপার ফোরে কোয়ালিফাই করতে পারে শ্রীলঙ্কাকে সাথে নিয়ে। অন্য গ্রুপ থেকে অলরেডি ভারত আর পাকিস্তান সুপার ফোরে চলে গেছে, সেটা বিষয়ে আমরা সবাই জানি। এখন আসলে বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত করার পালা, না হইলে আসলে এই এশিয়া কাপটাই আমার খুবই বাজে লাগবে, এশিয়া কাপে আর কোনো ফিল পাবো না। যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।